আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ রানা হাসান আপনাদের সামনে চলে আসলাম আজকে নতুন আরও একটি ভিডিও নিয়ে। তো আমাদের আজকের ভিডিওটা হচ্ছে একটি, আমরা আজকে শেয়ার করব আমাদের একটি লেটেস্ট কমপ্লিট হয় একটা ডিজাইন, ডুপ্লেক্স ডিজাইন। তো এই বিল্ডিংটা দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমরা সাজিয়েছি। তো এই বিল্ডিং কিছু বিশেষত্ব আছে, নির্দিষ্ট কিছু ক্রাইটেরিয়া আছে ক্লায়েন্টের, সেই ক্রাইটেরিয়াটা রেখে আমরা ডিজাইনটা করেছি। তো ভাবলাম আপনাদের সাথে প্রজেক্টটা শেয়ার করি। তো কিছু কিছু প্রজেক্ট থাকে যেগুলো আসলে মন চাই যে না, এই প্রজেক্টটা সম্পর্কে মানুষ জানুক এবং মানুষের যে গতানুগতিক যে বাংলাদেশের প্রেক্ষাপটে যে ডিজাইনটা, তো গতানুগতিক ডিজাইন থেকে মানুষ বের হয়ে আসুক এবং একটু ভিন্ন ধারার ডিজাইনে, খুবই সিম্পলের মধ্যে বেশ কিছু ভালো ভালো কিছু ডিজাইনের মধ্যে যেগুলো মানুষ চাইলে অ্যাকসেপ্ট করতে পারে, এই ধরনের কিছু কাজ করুক। তো সেই উদ্দেশ্যেই মূলত আজকে আমাদের ভিডিওটা করা। তো আমাদের এই প্রজেক্টটা হচ্ছে ফরিদপুরের ব্যাপিস্ট যে এরিয়ার মধ্যে আমাদের একজন ক্লায়েন্ট ডক্টর অ্যাপোলো ভাই, তো তার হচ্ছে বাসার ড্রয়িং। মূলত হচ্ছে বাসার যিনি মেন দায়িত্বে আছেন তিনি আমেরিকা প্রবাসী এবং তার রুচির মাশাআল্লাহ অনেক প্রশংসা করতেই হয়, যেহেতু তিনি আমেরিকাতে থাকেন, পাশাপাশি হচ্ছে একটি মোটামুটি ভালো একটা দপ্তর উনি দেখেন। তো সেই প্রেক্ষাপটে আমাদের এই ডিজাইনটা নির্মিত করা হয়েছে। ক্লায়েন্ট আমাদের ডিজাইনটা দেখে অনেক খুশি হয়েছেন। আলোকটা মাথায় রেখে আমরা ডিজাইনটা শেয়ার করতে দেখতে পাচ্ছেন যে চমৎকার এই 3D view ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন। সামনের যে ভিউটা, এই সামনের ভিউটা অনেক সুন্দর করে সাজানো হয়েছে, খুবই সিম্পল কাজ রেখে, আহামরি কোনো কাজ না, বাট লুকটা একটু মডার্ন টাইপের একটা ফিল আসে, সেই পারপাসে হচ্ছে এটা করা হয়েছে। তো আমি যদি এখন এটার ফ্লোর প্ল্যানটা শেয়ার করতে যাই, আমরা তো এখানে যে ফ্লোর প্ল্যানগুলো এটা আছে, প্রথম হচ্ছে এখানে একটা ওপেন বারান্দা রাখা হয়েছে, অর্থাৎ প্রথমে এন্ট্রি।
এখান থেকে দেখেছি যে আমাদের তো ফ্লোর প্ল্যানটা হচ্ছে।
তো এই এন্ট্রি স্পেস থেকে আমরা যদি লক্ষ্য করি যে প্রথম হচ্ছে একটা লবি স্পেস, পাশে শুকাবেন্টের একটা জায়গা আছে এবং আরেক পাশে হচ্ছে আমরা একটা এন্ট্রি রেখেছি যেখানে উপরতলায় যাওয়ার জন্য মূলত আলাদা এন্ট্রি, যেটা হচ্ছে টিপিক্যালি ইউজ করা হবে। এবং যদি আমরা লবি থেকে দেখি, আমরা সিঁড়িতে আসার কিন্তু একটা দরজা দেখতে পাচ্ছি এবং চার কর্নারে, যেমন এইখানে একটা কর্নারে একটা বেড, এটা গেস্ট বেড, এবং এখানে একটা কমন বেড, এখানে একটা কমন বেড রাখা হয়েছে, এখানে একটা কমন বেড রাখা হয়েছে। তো মূলত নিচতলায় হচ্ছে মাত্র দুইটা টয়লেট, একটু বড় সড়ো টয়লেট, অর্থাৎ বেশি বড় না, মোটামুটি স্ট্যান্ডার্ড সাইজ মিডিয়াম, যে প্রায় 8 ফিট বাই 8 ফিট বা 8 ফিট বাই 7 ফিটের দুইটা টয়লেট রাখা হয়েছে, এখানে একটা, এখানে একটা। এবং এখানে একটা ওপেন কিচেন রাখা হয়েছে যেটা হচ্ছে 11.5 বাই 8 ফিট। এবং এখানে একটা ডাইনিং স্পেস, হিউজ ডাইনিং, খোলামেলা পরিবেশ, টোটালি হচ্ছে একটা ভেন্টিলেশনের ব্যবস্থা রাখা হয়েছে ড্রয়িং রুম কর্নারে, যেটা হচ্ছে 11 ফিট 8 ইঞ্চি বাই 10 ফিট 5 ইঞ্চি। এবং ডাইনিং স্পেসটা অনেক, 23 ফিট 5 ইঞ্চি বাই 13 ফিট। এখানে একটা স্টোর রাখা হয়েছে, এপাশে একটা ওয়াশিং মেশিনের স্পেস রাখা হয়েছে। এখানে হচ্ছে কমন বেডরুম, যদি আমরা টয়লেটে দেখি, এটা হচ্ছে কমন টয়লেট, দুইটাই কমন রাখা হয়েছে, যেহেতু নিজেরা ইউজ করবেন। তো এই কমন টয়লেটে দেখতে পাচ্ছি যে আমরা প্রথমে ঢুকে হচ্ছে এক কর্নারে হচ্ছে আপনার প্রথমেই সিরিয়াল অনুসারে একটা বেসিন, এই পাশে হচ্ছে শাওয়ার এরিয়া, আর এখানে হচ্ছে গ্লাস দিয়ে আমরা কমোড স্পেসটাকে আটকিয়ে দিয়েছি। তো এই হচ্ছে মূলত মানে আমাদের ইন্টেরিয়র প্ল্যানটা। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের ভালো লাগলে এই ধরনের ভিডিও আমাদের কাছ থেকে নিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।